হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমরা যাইতেছি একটা নতুন একটা লেক আছে, তৈবান্দাল ঢুকে যাওয়ার লাগে, ওই লেকটাতে স্নান করবো আজকে। এই লেকটাতে শুনছি অনেক দূর দূরান্ত থেকে ফোলাই নিয়ে স্নান টান করে, তো আজকে আমরাও যাইতেছি সবাই। দেখো আমার লগে আমার বন্ধু আছে, আমার এ প্রশান্ত, হ্যাঁ গাড়ি চালাই বাসগে বলে, জানি না কি দেবো কইতারি না। লগে শুভঙ্কর আছে, কমল আছে। ঠিক আছে চলো বাকিটা জায়গা যেয়ে দেখাবো তোমরা। এই যে দেখো আমার বন্ধু ড্রাইভ করতেছে, জানি না যে কোন পরিস্থিতি তৈরি করে। এই যে কমল, কমল তো মানে ভয়ে পুরো আতঙ্কে আতঙ্কে পুরো দিশারা হয়ে গেছে। এই শুভঙ্কর, শুভঙ্কর তুমি কি দেখো?
আমার ড্রাইভিং এর প্রতি এত গভীর বিশ্বাস সবাই।
আনন্দ।
তোর ড্রাইভিং এর প্রতি গভীর বিশ্বাস না তো? তারা সবাই এখন প্রার্থনা করতে ভগবানের কাছে, মানে মানে গিয়ে জায়গা মতো ফুটছে পারলে সারে। ব্যাগটা কমা পুত্র, ব্যাগটা কমা, বহুত বড় এসে রে।
হ্যাঁ
বন্ধুরা তোমরা এই চণ্ডীর বান যাইতে হলে কেমনে যাইতে হইব আমি কয়ে দিতেছি। উদয়পুর থেকে মেলাঘর রোডে মোহনভোগের ব্রিজের উপর দিয়া কিছুটা সামনে এগিয়ে গেলেই দুইটা বাজার পাবো সামনে, একটি হচ্ছে তৈবান্দাল বাজার আর একটা হচ্ছে শুকনাছড়ি বাজার। ওই শুকনাছড়ি বাজারের ডাইন দিক দিয়া পাঁচ কিলোমিটার ভিতরে গেলেই দেখবা চণ্ডীর বান। এই চণ্ডীর বান যাওয়ানোর সময় রাস্তার সাইডে কিছু প্রাকৃতিক দৃশ্য চোখে পড়বো, খুব সুন্দর। তোমরা সামনাসামনি না গেলে কোনোদিন বিশ্বাস করতে পারবো না। একটা বার হইলেও চণ্ডীর বান গিয়ে ভিজিট করবা, আর অনেক বন্ধু বান্ধব লোক দেবা, তাহলে এনজয়টা বেশি করতে পারবা। আর হ্যাঁ, যাওয়ার সময় মনে রাখবা টিফিন টিফিন জল টল সঙ্গে নিয়ে দেবা, কারণ এদিকে কোনো দোকানপাট কিচ্ছু নাই, এরপরে তোমরা খিদে লাগলে খাইতে পারতে না। ফাইনালি আমরা ইয়া পৌঁছে গেছি চণ্ডীর বান। এই লেকটার নাম হলো চণ্ডীর বান। এই যে আমার বন্ধু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছে,
খুব দারুণ সুন্দর প্লেস, খুব সুন্দর প্লেস।
তারা জল জল দেখলে শিওর করে মাল রেডি করতে।
আমরা আমার সময় টিফিন টিফিন সব লিয়ে আইছি। এই যে খাইয়ে একটু ক্ষুদা টুদা লাগিয়ে রয়েছে, খাইয়ে এসে তারপর জল নামুম, কারণ শরীর টায়ার্ড হয়ে যাবে বেশিক্ষণ ডুবাইলে।
এই ফিটা ফিটা ডোয়া ফারে
ঠিক আছে, খাইয়ে এসে আবার নামানোর সময় তোমরা দেখাইতেছি।
একশো
বন্ধু খাউনটা রেডি কর, এই মুখ সামলে কথা কো।
দেখি দেখি
ডুব ভিতরে ডুব।
পুরি নিয়ে আনছস?
এটা আটকান যাবো, এটা আটকান যাবো রে।
পুরি আনছে বড়া
আর কিছু আসেনি বেটা, পুরি গেছে না তুই তুই কলে পুরি তো না দিস, আমি কইছি তো।
এড়ান দুই ফরটাকে বারো
ভাই, যে কমপ্লিকেটেড জায়গা, এক একটার মুখ ডরে। সে তোমরা কি অবস্থা, লাল হয়ে রয়েছে এক একটার মুখ ডরে।
শুধু আমারই ফোকাস করতে দেখছো,
আর এটা তো বিন্দাস খাইতেছে, কোনো টেনশন নাই তার ভিতরে।
মানে শুরু করে দিছে।
বাঙালি
ঠিক আছে বন্ধু, খা ইচ্ছা মতো খা,
হ্যাঁ,
বাঙালি।
তুই পিঠে পিঠে করতে দিব কি। বন্ধু দেখ, হ্যাঁ বন্ধু দেখ,
আমরা তখন তারা ডিস্টার্ব করবো রে, নাম জল লড়বো তো। ওই মা দুনিয়া ঘুরা মাছ উঠে
ওয়াও, কি সুন্দর, কি দৃশ্য, খুব সুন্দর লাগতেছে। মাছ মানে এত সুন্দর জায়গা, মানে আমি আইয়া পুরো একদম কি কমু, প্রচুর মাছ আছে, খুশিতে মন পুরো ভরে গেছে রে।
ঘুরা ঘুরা
প্রশান্ত এই সঙ্গা, এই লেকটার অনেকগুলো মুখ আছে, মানে অনেকটা দূর দূরান্ত জুইরা এই লেকটা, মানে না এলে পুরো বিশ্বাস করা যেত না না দেখলে।
এদিক দিয়ে লাভ দিয়ে না
না না দরকার নেই।
এটা আমার বন্ধু প্রশান্ত নামতাছে। এই বন্ধু সাবধান নামিস, ফিস লাগাই পরে তুই পরে।
ভিডিও দেখে কি সমস্যা হবে আলাপ করে
এ তোরা নামস না, নামা
রাস্তা টাওয়ার আছিল, ইউনাইটেড টাওয়ারটা গেছে
সঙ্গে নাম, কমল নাম।
ইনো যে না মোবাইল টাওয়ার নেটওয়ার্ক, মোবাইল নেটওয়ার্ক থাকে।
প্রশান্ত জায়গাটা চেক কর, কিছু আসেনি চেক করস না, নিজে গোসা মশা আছেন দেখ।
আরে পরে
দেখো বন্ধু, এক্সপিরিয়েন্সটা শেয়ার করো, কেমন?
আরে প্রচন্ড গভীর ভাই।
প্রচন্ড গভীর না? কিরে তুই তো অনেক পুরো অবস্থা খারাপ, তুই কি ফ্যাশন করতে আইছস?
যাচ্ছি, দাঁড়া পায়া লই না আমি তো
তুই কি ফ্যাশন কইছে? এই তো ভিডিওর মালিক, এই হলো তারা ফিশারম্যান, তারা মাছ ধরছে।
দেখ দেখ ধোয়ামাটি।
ওয়াও, যাক স্বপ্ন পূরণ হইছে।
হ্যাঁ সত্যি সর
দাঁড়া দাঁড়া দেখাবি দা।
দাঁড়াও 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 দাঁড়াও,
এই জায়গাটা দি
হ্যাঁ,
এই গ্যাপটা এই গ্যাপটা এই গ্যাপটা।
ও
এমনি লাভ দিছে কিন্তু তুমি তুমি উল্টা না দিবা বললে।
বলে দিব পরে।
How is the জোশ?
এই মোবাইল চোর না
না তার তার ভিডিওটা কমপ্লিট করে দেই তো।
আয়ো লাগাই দিও না আমারে। উড়ো
কিরে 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 কিরে,
এই বেটা আদা করে বেশি যায় না।
যুগ আছে যুগ আছে, যুগ দেবো তোকে ধরবো।
এই ধর, এই ধর, তাহলে ভিডিও ক্লিয়ার হইব। পোস্ট পোস্ট এই এদিকে
কে ঢুকি একদম পরিষ্কার চল দেখছি।
এদিকে এদিকে আসো ভাই বাবা,
আবে আদা নিচে বেটা কমে হাতা পারেনি কি জানি।
এটা আমার ইউটিউবের চ্যানেল আছে।
তুই কই যাচ্ছ? তুই কোন দিকে আইছস?
তুমি কোন থেকে আইছো? এই যে আইছো না এখান থেকে।
হ্যাঁ ভাই আইতাছে না মনে দাঁড়াচ্ছে, তোরা তোরা ভিডিও কমপ্লিট করে দে না।
আস্তে আস্তে নামস না,
কি দে পুরাটা দিতে কলা গাছ লাগাই না।
আরে কলা গাছ লইছো।
কেমন কেমন গভীর, কেমন গভীর,
বেতা লাগবে ভিডিওটা।
বা ইনো ঠাই নাই,
তাই নাই?
এই একটা কলা গাছ, ওই দিকে কলা গাছ আছে।
ইনো ঠাই নাই আমার এত লম্বা হয়েছে।
এই ওই হিনতে যে কলা গাছ লইছে।
তোর নাম আমি জানো।
এই এ প্রবীর, ভিডিও পজ করতাম।
কমলা দিও
কলা গাছ অভাব নাই কিন্তু।
ওই এদিক দিয়ে আমি দেবো।
শুনকর
ও এদিকে ছাইবে না ওটা।
তার কাছে
তারা আনছে দাদা।
কেমন লাগতেছে কো বন্ধু?
ভাই দারুন দারুন, তোমরা এনজয় করো, আয় এনজয় করো
আছে ডিঙ্গে কাকা বানাইতেছে রে।
তো তোমরা সবাই এসে একদিন একদিন হলে ভিজিট করবা এই চণ্ডীর বানে।
তোমরা, দারুন।
এতে যেটি বসছি লক্ষ্য না এডি করে নামলে
ও
কি রে
আমার এটা ঠাই না, এটা কাটার ভিতরে।
কলা গাছ সব সাইডে গেছে।
কেমন লাগতেছে কো?
দারুন দারুন।
পেশা উসুল না?
হুম
ও হ্যাঁ, আর এক আতাম নামতেছে।
এটা আমার বড় হাফ দুনিয়া বাড়ি বাড়ি জিনিস তোলা মারবে।
এই বড় খুল রেডি, প্যান্ট ট্যান্ট খুল, প্যান্ট ট্যান্ট খুল।
হাতি না হাতি না,
ওই দেখ গছ আছে কিন্তু দাঁড়া।
সাবধান। ওই
নে তোরা তিনজন সাঁতার দে দেহি কেটা ফার্স্ট।
কই যে আমি সিঙ্গেল ভাই করছি।
এ এডি কিন্তু আইলে কিন্তু
এ প্রশান্ত যাইস না যাইস না, এদিকে অ্যানাকোন্ডা আছে, অ্যানাকোন্ডা আছে, নিবুকা তলে দে টেন সেটা।
আমি মনে হয় মোটামুটি এক দেড় বছর পরে নামছি সাঁতার কাছে।
ভাই বহুত এনজয় হইতেছে রে, মানে মানে পয়সা বসুল, এত দূর দূর যাইছি, প্রথম ডর লাগছে ঠিক হই, পরে আস্তে আস্তে সব ঠিক আছে। প্রশান্ত ভাই বেশি মধ্যে যাইস না, জল বেশি ডুবে যাবি।
না বেশি যায় না।
হ্যাঁ
ও তুরুক গ্যাপ বড় নেই তো।
হ্যাঁ
বন্ধুরা, তোমরা সবাই একবার হলো আইয়া ভিজিট করে দেও এই চণ্ডীর মানে, খুবই এনজয় হইব। আর আইলে সব বন্ধু বান্ধব এক সব বন্ধু বান্ধব লয়ে আইয়া বেশি করে, কম লোক লয়ে আইলে আনন্দ হইতো না, বেশি যত বেশি লোক লয়ে আইবা এত বেশি আনন্দ হইব। আর মেয়ে মানুষ লয়ে একদম আইবা না, খুব ভিতরে ট্রাইবেল এরিয়া, মেয়ে মানুষ লয়ে আইবা না, সব নিজেরা বন্ধু বান্ধব মিলে আইবা, বুঝছো?
কেমনে কামড়াইছে কবে
আমরা সব স্নান স্নান করে ছাড়লাম, এখন বাড়ি জমগা। এই যে কমল আমরা আমার দিকে মুখ ঘুরে রাখছে, তো লজ্জা তার। যে আমরা ড্রাইভার বাবু, আমরা ড্রাইভার বাবু এখন গাড়িতে গিয়ে গাড়ি দরজা মরজা বলতেছে, আমরা রেডি হতেছি বাড়ি যাওয়ার লেগা।
কম করে বলে।
ড্রাইভার বাবু তাড়াতাড়ি গুলো, দেরি হয়েছে এমনি আমরা। আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাইও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।